Welcome to Asmaul Haque Rexing channel. আজকে আমরা আমি আর আমার ভাই একটা গেম খেলবো, সেই গেমের নাম টকিং টম।
আমি ভাই
শুরু করা যাক গেম। এই যে দেখছেন আপনারা যে গেমটা চালু হয়ে গেছে, যে টকিং টমটা খুব নোংরা হয়ে আছে।
আমরা আজকে টকিং Tom game খেলবো দাদার সঙ্গে।
আমি এই ওকে স্নান করে দিই।
আমি ভাই আর আমার দাদা।
তো এই যে সাবান মাখছে, রং বেরং সাবান, ঠিক আছে।
তো টকিং Tom game খেলবো আমরা।
এই যে পানি ঢেলে দিলাম, তো এই যে ঢালা হয়ে গেছে। এবার
তো টকিং টম গেম গেম খেলবো আজকে আমরা।
আমরা একে খাবার খাবার খাওয়াবো।
তো দাদার সঙ্গে আমি ভাই আর ওই দাদা।
তো এই যে ওর ঠান্ডা লেগে গেছে, তো এই যে ঝাল লাগছে ওকে, এবার ঠান্ডা লেগে গেছে, এবার ওকে ডাক্তারখানায় নিয়ে দিয়ে গেছি।
তো এই যে ভিডিও গেম স্টার্ট করা যাক। তো এই যে স্টার্ট হয়ে গেছে গেম।
তো এই যে একটা ওষুধ খাওয়ালাম, তারপর একটা ইঞ্জেকশন দিতে হবে, ইঞ্জেকশন দিয়ে দিলাম, এই যে দিয়ে দিলাম, ঠিক আছে।
তো দাদার সঙ্গে খেলছি। তো এই যে তো এই যে খেলছি আমরা টকিং টম গেম।
তো এই যে এরোপ্লেনের টাকা চলে এসছে, এই যে তারপর একটু ওর সঙ্গে খেলে নি।
তো এই যে দেখছেন আপনারা গেম স্টার্ট হয়ে গেছে।
তো এই যে দেখছেন আপনারা যে ওর সঙ্গে হাওয়াই টেনে হয়েছি।
তো
তো এই যে আর ওর ছোট বাবুটা খুবই হাসছে, ওকে ও একটু করতি ওরকম, ঠিক আছে।
এই যে
এই যে দেখছেন আপনারা যে এই যে এরকম করে করছি।
এই যে দাদা বলছে
তো এই যে তেমন করে ফেলে দিলাম।
বলছে
তো এই যে ওর হাতের কাছে বাবুটা নিয়ে আসছি, দেখি কি করে উই.
তো ওর সঙ্গে খেলছি আমরা।
তো এই যে হাতের কাছে বাবুটা নিয়ে এলাম, ইন করছে।
তো এই যে
তো এই যে দেখি ধরে ধরে নিয়েছে, আবার ছেড়ে দিবে।
আমরা খেলছি।
তো এবার ওকে নিন পালাবো। তো গুড নাইট।
গেমটা স্টার্ট আগে হয়ে গেছে, দাদা বলছে, দেখছেন আপনারা।
তো ওই যে ওর বাবু ইন চলে গেল। তো স্বপ্ন দেখছে, স্বপ্নটা কাট করে দিই, কাট করে দিলাম। তো ওই যে
তো দাদার চ্যানেল আছে, আমার চ্যানেল নেই, আমি ভাই।
এবার আলোটা জ্বলে। তো এই যে আর এই মারার কিছু আছে যে এটা পড়ে যাবে।
আর কতদিন পরে এলাম এটা জানাবো আপনাদেরকে। তো আমি আগে স্কুলে পড়তাম, এখন ছুটি দিয়েছে, একশো দিন ছুটি দিয়েছে, এদিকে দাদার সঙ্গে ভিডিও করবো।
তো এই যে মারছি, দেখছেন আপনারা মারছি। তো এই যে মারছি,
তো এই যে গেম খেলছি,
চাপিয়ে মারছি। তো এই যে একটু আপনারা যদি ছাড়েন তাহলে উড়ে চলে যাবে। তো এই যে ফুটবল আছে, ফুটবল আপনাদের কি করতে হবে, ওটা তাকে জাম্পিং, জাম্পিংটা করিয়ে দিই।
তো এই যে গেম চালু হয়ে গেছে, দেখছেন আপনারা, দাদা বলছে সব। তো এই যে
আর যদি জাম্পিং না করেন তাহলে ওই পড়ে যাবে, ঠিক আছে। তো এই যে জাম্পিং
গেম খেলছি আমরা। তো এই যে
এরকম করে মজা মজা পাবেন আপনারা এরকম করলে।
গেম খেলছি। তো
তো এই যে আগে ছোটবেলায় সবাই খেলতো, এই যে পড়ে গেল।
এটা আমি আর এটা আমার দাদা, ঠিক আছে।
তো এই যে
তো এই যে
তো ছোট বাবুর তার একটা ঘর আছে, ওর বন্ধুদের ঘর।
কি বলছে।
এই গানটা ছবি করেছে অন্য করছি, ওই যে এটা এটা করছি আমরা।
তো এই যে গেম আগেই চালু হয়ে গেছে, আপনাদেরকে বলেছি। তো এই গেমের নাম বলে দিচ্ছি আপনাদেরকে, টকিং টম, ঠিক আছে?
তো ওই যে
Talking Tom three D, Talking Tom game লিখলেই প্লে স্টোরে আপনি দেখে চলে আসবে।
না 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 করছে। তো ওই যে আমরা ওর দিকে ছুড়লে ওই পড়ে যাবে পানির ভিতর, ঠিক আছে?
তো এই যে
তো এই যে হলো না, একবার করে দেখি।
বলছে আমাদেরকে ভাই,
এই যে এবার হয়ে গেছে, এবার পানিতে পড়ে গেছে।
সরি দাদা আর আমি ভাই। তো এই যে
তো এই যে এবার আবার পড়ে গেছে,
বলছে গেমের ব্যাপারে, তো গেমের ব্যাপারে বলছে,
আর প্লেনের টাকা আসছে আপনাদের কাছে। আবার পড়ে গেল, আবার তিরিশ পয়েন্ট এসছে।
সব বলছে, দেখছেন আপনারা।
তো এই যে এই যে প্লেনের টাকা চলে এসছে, আর হয়নি।
তো বলছে
তো এই যে এবার হয়েছে, এই যে তারপর এবার পড়ে গেছিলো, এবার আর একবার দেখি, এবার আর একবার পড়ে গেছে।
দেখছেন আপনারা।
তো এই যে আর একবার পড়ে গেল, এবার আমরা আর একবার ফেলবো। তো এই যে আবার পড়ে গেল, ঠিক আছে?
তো এই যে গেমটা ছবিও দেখা যায়
তো আবার পড়ে গেল। আর অন্য ওর বাবু আছে, অন্য ওর বাবু আছে, তো দেখাচ্ছে আপনাদেরকে, এগুলা টাকা দিয়ে কিনতে হবে।
টম গেম নাম, ঠিক আছে? প্লে স্টোরে আপনারা
তো এই টাকা দিয়ে কিনতে হয়, আর
দেখে বা বলে প্লে স্টোরে যেতে হবে টকিং টম গেম, দেখলেন আপনারা।
এই কয়েন চলে এসছে আপনার আমি। তো ওইটাতে তো যে জু ছবি নিতে, তো ওই যে ছবি নিতে চলে এলাম।
তো এই যে শেষ শেষ হচ্ছে আর একটা ভিডিও।
দেখি এবার কি ছবি এসছে, খাবারের ছবি।
তো এই যে তো।